মুসলিম এবং ইহুদি এক বিছানায় থাকা যাবে কিনা? যে সমস্ত নারীরা পুরুষের পোশাক পরন অভ্যস্ত, তারা যাতে এই ভিডিওটা সহজেই পেয়ে যায়। প্রথমে কালামুল্লাহ শরীফের ভেতরে আমাদেরকে যেতে হবে। কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় নিশ্চয় মুশরিকরা অপবিত্র। তো যেহেতু কালামুল্লাহ শরীফে অপর জায়গার মধ্যে মুমিনের কথা বলেছেন, মুমিনকে আল্লাহ তাআলা পবিত্র করে দিয়েছেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব বলেছেন। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে পবিত্র করতে চায়, তাদের নফসকে পবিত্র করতে চায়, তাদের দেহকে পবিত্র করতে চায়, তাদের আত্মাকে পবিত্র করতে চায় এবং পবিত্র করেই মুমিনকে পাঠানো হয়েছে। তো সেখানে একজন মুশরিক এবং মুমিন কখনো এক বিছানায় রাত্রি যাপন করতে পারে না, এটা ইসলামের শরীয়তে কখনো সমর্থন করে না। আজ আমরা অসংখ্য মুসলিম পরিবারে দেখছি যে ইহুদি এবং মুসলিম এমনভাবে আমরা ওতপ্রোতভাবে জড়িত হয়ে গিয়েছি, যদিও বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেটি ব্যবসার জন্য কার্যকর হতে পারে, সঙ্গত কারণে ব্যবসার জন্য সেটি জায়েজ হতে পারে, তবে কোনো মুশরিকের সাথে বিছানা যাপন করা, একসাথে রাত্রি যাপন করা, এটা ইসলাম কখনো সমর্থন করেনি। তো হবে যে আমরা একজন ইহুদির সাথে সালাম কালামের ব্যাপারে হাদিসে পাকে এটার বিশদ বর্ণনা আছে। বাবু সালামের ভেতরে একজন ইহুদিকে ইহুদির সাথে কথা বলতে গেলে কিভাবে বলতে হবে, যে সালাম একজন মুসলিমকে সালাম দিতে হবে আসসালামু কাবলাল কালাম, সালাম দিতে হবে কালামের আগে। তবে হ্যাঁ, আপনি একজন ইহুদিকে দেখেছেন, খ্রিস্টান দেখেছেন, তাকে কি আপনি সালাম দেবেন? না, কখনোই সম্ভব নয়, তাকে আপনি সালাম দেবেন না। অথবা কোনো ইহুদি আপনাকে সালাম দিয়েছে, আপনি কি তার সালামের উত্তর দেবেন? হ্যাঁ, রাসূল ইসলাম বলেছেন তিনার সালামের উত্তর দেবেন, তবে হ্যাঁ ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বলা যাবে না, জাস্ট ফর ও আলাইকুম বলা হবে, কারণ সে যা বলেছে তার বিপরীত। সে যদি মৃত্যু কামনা করে তাহলে তার জন্য মৃত্যু কামনা। এখান থেকে আমরা একটি বিষয় স্পষ্ট করে নিতে পারি যে একজন ইহুদির সাথে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে একসাথে একই বিছানায় রাত্রি যাপন করা, এটা কোরআন এবং সুন্নাতে কখনো সমর্থন করে না। এটা ইসলাম পরিপন্থী একটি কাজ, একটা ইসলাম পরিপন্থী কাজ, সেটি আমরা কখনো করতে পারি না। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পুরুষের পোশাক নারী পরিধান করা, নারীর পোশাক পুরুষে পরিধান করা, এটা হচ্ছে ইহুদি সেটা করতে পারে, কারণ তার নির্দিষ্ট কোনো বিধান নেই। মুসলিমের জন্য আল্লাহ তাআলা যেখানে সর্বশ্রেষ্ঠ একটি কালামুল্লাহ শরীফ বিধান হিসেবে দিয়েছেন, তিবিয়ানা লিকুল্লি শাই বলেছেন, যেটা কালামুল্লাহ শরীফের ভিতরে এমন কোনো বিষয় নেই যে ঘটনা থেকে আমরা স্পষ্ট হতে পারি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি জিজ্ঞেস করেছিলেন যে হে আলী, দাড়ির কথা কি কোন কোরআনুল কারিমার ভেতরে আছে? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ এমন জ্ঞান দান করেছেন, এমন প্রজ্ঞা দান করেছেন যে প্রজ্ঞার কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে হা ওয়াল বালাদুত তাইয়্যিবু, কোরআনুল কারিমার আয়াত সূরা আরাফের মধ্যে একটি আয়াতে কারিমা আছে, সে আয়াতে কারিমার মাতাহাত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট করেছেন যে কালামুল্লাহ শরীফ এটি এমন একটি বিধান, এমন একটি কালাম যে কালামের ভেতরে যে কার দাড়ি কম উঠবে, কার দাড়ি বেশি উঠবে সেটার বিধানও কালামুল্লাহ শরীফের ভেতরে আল্লাহ দিয়েছেন। তো সুতরাং চুলচেরা বিশ্লেষণ যে কালামুল্লাহ শরীফের ভেতরে দিয়েছে, সে কালামুল্লাহ শরীফের ভেতরে স্পষ্ট মুমিনের পোশাক কি হবে, মুমিনের চরিত্র কি হবে, মুমিনের চলাফেরা কি হবে, মুমিনের উঠা বসা কি হবে, মুমিনের আরামদায়ক কি কিভাবে করা যায়, সবকিছুর বিধান কিন্তু এখানে দেওয়া আছে। তো সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি যে একজন মুসলিমের পরিধানের কাপড় কিভাবে হবে সেটার বিধান আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে দিয়েছেন। এমনও অনেক আয়াত আমরা পাবো, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, যে এখানে স্বামী এবং স্ত্রীর কথা বলা হলো, সেখানে কিন্তু লেবাসের কথা বলা আছে। লেবাস এটা এত গুরুত্বপূর্ণ জিনিস যেটার মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না। মুসলিম ভাই বোনদেরকে আমরা জাগ্রত করতে চাই, আমরা আর কতদিন ঘুমাবো? ইহুদি নাসারার কালচার নিয়ে গৌরব বোধ করবো, ইহুদি এবং নাসারাদের কালচারগুলা আমরা গ্রহণ করে করে সমাজের ভেতরে একেবারে গর্ববোধ করে করে চলবো আর কতদিন? এই গর্ববোধ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং এই গর্ববোধ করা এটা কোরআন এবং সুন্নার পথ এবং মতে হতে হবে। কোরআন এবং সুন্নার পথের মতের বাহিরে চলে গেলে এটা কখনো আমাদের উচিত হবে না। এবং সবচেয়ে আশ্চর্য লাগে, একজন ইহুদির কালচার, ইহুদির চলাফেরাগুলো মুসলমানের ভেতরে প্রবেশ করেছে এবং আমরা যে মুসলিম সেটাও আমরা কিন্তু বলতে পারবো না আমি একজন মুসলিম। আমার আচরণে, আমার কথাবার্তায়, আমার চলাফেরায় এই যে ইহুদির, এই যে ইহুদি, ইহুদির মতো আমাদের চলাফেরা, এটা কখনো উচিত নয়। ইসলাম কখনো এটা সমর্থন করে নাই। এরকম চাক্ষুষ ঘটনা আমরা আমাদের সমাজে উদ্ভূতভাবে দেখছি। এই সমাজের উদ্ভূতভাবে ঘটনাগুলা আমাদেরকে পরিত্যাগ করতে হবে, আমাদেরকে এখান থেকে বের হয়ে আসতে হবে। এই সমস্ত ঘটনা আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাচ্ছে যে আজ ইহুদির কালচারগুলা, এই যে একজন পুরুষের কালচার, একজন পুরুষের কাটিং, একজন পুরুষের চুল রাখা, একজন পুরুষের কাটিং চলাফেরা সবগুলা মেয়েদের কালচারে চলে আসলো, আর মেয়েরা পুরুষের কালচারে চলে আসলো। এটা হচ্ছে কেয়ামতের আলামত। সুতরাং এই জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমাদের সমাজকে বাঁচাতে হবে, আমাদের দেশকে বাঁচাতে হবে, আমাদের গ্রামকে, আমাদের পরিবারকে বাঁচাতে হবে। এই ভিডিও যারা পেয়েছেন পাবেন, লাইক কমেন্ট শেয়ার করে এটা দ্রুত গতিতে আমাদের সমাজের সর্বস্তরের প্রিয় ভাইয়েরা যারা নারীদের পোশাক পরনে অভ্যস্ত এবং যে সমস্ত নারীরা পুরুষের পোশাক পরনে অভ্যস্ত, তারা যাতে এই ভিডিওটা সহজেই পেয়ে যায় সেই ব্যবস্থা আপনারা করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।